Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি তেলেগু মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অভিলাষা এবং এটি 1983 সালে মুক্তি পায়। কোদণ্ড রামি রেড্ডি এই মুভিটি পরিচালনা করেছেন এবং চিরঞ্জীবী ও রাধিকা অভিনীত একটি জনপ্রিয় তেলেগু চলচ্চিত্র। এই সিনেমাটির লেখক ইয়ান মন্দ রামকৃষ্ণ উপন্যাসের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। এটি একটি কোর্টরুম ড্রামা, যেখানে একজন উচ্চবিলাসী এবং তরুণ উকিলের স্বপ্ন এবং সমাজের কঠিন বাস্তবতার মধ্যে সংঘর্ষ বিচিত্র হয়েছে। গল্পের মূল থিম হলো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে লড়াই এবং একজন নিরপরাধ ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা। গল্পের নায়ক চরণ ওরফে চিরঞ্জীবী একজন তরুণ আদর্শবাদী আইনজীবী, যার লক্ষ্য একদিন মৃত্যুদণ্ডের আইন সম্পূর্ণরূপে বাতিল করা। তার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাই সে ছোটবেলা থেকে দৃঢ়প্রতিজ্ঞ যে মৃত্যুদণ্ড একটি অমানবিক শাস্তি এবং এটি সামাজিক দিক থেকে তুলে দেওয়া উচিত। চরণ মনে করেন অপরাধীদের সংশোধন করা সম্ভব, কিন্তু মৃত্যুদণ্ড তাদের দ্বিতীয় কোনো সুযোগ দেয় না। তবে বাস্তবতা কঠিন। চরণ একজন নবীন উকিল হিসাবে সাফল্য পাচ্ছেন না, কেউ তার কাছে মামলা নিয়ে আসেন না, কারণ তার পরিচিতি বা প্রভাবশালী যোগাযোগ নেই। তাই সে অর্থনৈতিকভাবে দুর্বল অবস্থান রয়েছে। চরণ সাংবাদিক আর্থিকে ওরফে রাধিকা ভালোবাসে, যিনি সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করেন। আর্থিক সাহসী, ন্যায়ের জন্য লড়াই করতে প্রস্তুত এবং চরণকে ভালোবাসেন। কিন্তু আর্থির বাবা ধনী ও প্রভাবশালী ব্যক্তি, যিনি চান না যে তার মেয়ে একজন গরিব উকিলের সঙ্গে বিবাহ করুক। একদিন চরণ তার বন্ধুরা এবং এক প্রবীণ আইনজীবীর ওরফে রাও গোপাল রাও সাথে আলোচনা করে একটি বিপজ্জনক পরিকল্পনা গ্রহণ করেন। চরণ সিদ্ধান্ত নেয় যে সে নিজেই একটি হত্যার অভিযোগে ফাঁসবে এবং আদালতে প্রমাণ করবে যে মৃত্যুদণ্ডের আইন অন্যায়। যদি সে সত্যিই নির্দোষ হয় এবং মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়, তাহলে এটি হবে আইন ব্যবস্থার একটি বড় ত্রুটি। তাদের পরিকল্পনা অনুযায়ী চরণ নিজেকে হত্যার অপরাধে অভিযুক্ত করে। একজন প্রভাবশালী রাজনৈতিক নেতার ছেলেকে খুনের নাটক সাজানো হয় এবং সমস্ত প্রমাণ চরণকে দোষী হিসাবে দেখানোর জন্য তৈরি করা হয়। পুলিশ চরণকে গ্রেপ্তার করে, মামলা আদালতে গড়ায়। চরণ আদালতে নিজেকে দোষী বলে স্বীকার করেন, কিন্তু বিচারক তার বক্তব্যের যথাযথতা খুঁজে বের করতে থাকেন। আর্থি এবং তার বন্ধুরা চরণকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু চরণ তার পরিকল্পনার বাইরে যেতে চান না। সরকার পক্ষের উকিল কঠোর যুক্তি উপস্থাপন করেন এবং চরণকে কঠোর শাস্তি দাবি করেন। প্রমাণগুলো এতটাই সুসংগঠিত ছিল যে আদালত অবশেষে চরণকে মৃত্যুদণ্ড দেয়। যখন মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন আর্থি ও চরণের বন্ধুরা সত্যটা প্রমাণ করার চেষ্টা করে। তারা আদালতে নতুন প্রমাণ উপস্থাপন করে যে এই সত্য পরিকল্পনা ছিল এবং চরণ নির্দোষ। শেষ মুহূর্তে আদালত চরণকে নির্দোষ ঘোষণা করে এবং মুক্তি দেয়। এই ঘটনার মাধ্যমে চরণ দেখানোর সক্ষম হন যে মৃত্যুদণ্ডের আইন কতটা বিপজ্জনক হতে পারে এবং একজন নিরপরাধ ব্যক্তি এই আইনের শিকার হতে পারে। চরণ প্রমাণ করেন যে মৃত্যুদণ্ড আইন মানুষের ভুলের কারণে একজন নিরপরাধ ব্যক্তিকে জীবন থেকে বঞ্চিত করতে পারে। সরকার বিষয়টি বিবেচনায় নেয় এবং মৃত্যুদণ্ডের বিষয়ে নতুন আলোচনার সুযোগ তৈরি হয়। চরণ এবং আরতির ভালোবাসা জয়ী হয় এবং তারা একসঙ্গে নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। সুতরাং অভিলাষা কেবল একটি বিনোদনমূলক চলচ্চিত্র নয়, এটি একটি শক্তিশালী সামাজিক বার্তাও দেয়। মৃত্যুদণ্ড নিয়ে বিতর্ক এবং আইন ব্যবস্থার ত্রুটিগুলি তুলে ধরে, যা আজও প্রাসঙ্গিক। সিনেমাটি চিরঞ্জীবীর কেরিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স হিসাবে বিবেচিত হয় এবং দর্শকের মনে গভীর প্রভাব ফেলে। মূলত এই মুভিটিতে দেখানো হয়েছে কীভাবে ভারতবর্ষের আইন ব্যবস্থা এখনও পর্যন্ত নিরপেক্ষ নয়, কারণ কখনো কখনো গরিব মানুষ যারা আইনের জালে ফেঁসে যায় এবং সে দোষী নয়, কিন্তু তাকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসি দেওয়া হয়, সেটি দেখানো হয়েছে মুভিতে।